প্রদেশ কংগ্রেস সভাপতির পদে আর নেই অধীর রঞ্জন চৌধুরী, নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন তিনি। কংগ্রেস হাইকমান্ডের সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, নতুন কংগ্রেস সভাপতির খোঁজ চলছে। কিছুদিন আগে থেকেই এইরকম একটি জল্পনা সামনে আসে এবং অধীর রঞ্জন চৌধুরীর নিজের লোকসভা নির্বাচন কেন্দ্রে হার, পাশাপাশি সার্বিকভাবে দলের সেভাবে ফল না হওয়া, এই সব কিছুর কারণেই খানিকটা কি কোণঠাসা হচ্ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। কিছুদিন আগে সোনিয়া গান্ধীর সঙ্গে তার একটি বৈঠকও হয়েছিল, একান্তে সেই বৈঠক হয়। সেই বৈঠকের পরে বা সেই বৈঠকেই কি ইচ্ছে প্রকাশ করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী, তিনি তার পদে আর থাকতে চান না, নাকি এটা হাইকমান্ডেরই সিদ্ধান্ত অধীর রঞ্জন চৌধুরীকে তার পদ থেকে সরানোর বিষয় সামনে আসতে পারে, আসতে চলেছে, এরকম একটি খবর দানা বাঁধছিলই, তাতেই কি শিলমোহর পড়তে চলেছে একটু জানার চেষ্টা করবো। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রাণী, হাইকমান্ড, কংগ্রেস হাইকমান্ড সূত্রে কি জানতে পারছো?
অধীর রঞ্জন চৌধুরীকে দ্বিতীয়বার যখন প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয় তখন থেকেই কিন্তু তিনি আহ ছিলেন এই পদ গ্রহণ করার জন্য, কারণ তখন তার ঘাড়ে দুটি গুরু দায়িত্ব ছিল, একটা পিএসসি চেয়ারম্যানশিপ, দ্বিতীয়টি হচ্ছে তিনি লোকসভায় বিরোধী দলের নেতা ছিলেন। কিন্তু সোনিয়া গান্ধীর অনুরোধে তিনি এই পদ গ্রহণ করেছিলেন। এখন আমরা যেটা জানতে পারছি যে লোকসভা নির্বাচনের পরই অধীর চৌধুরী ইস্তফা দিয়েছিলেন। এবার সেই ইস্তফা গ্রান্টেড হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে হাইকমান্ডের হাইকমান্ড বৈঠক করবেন। গতকাল বিজেপি গতকাল কংগ্রেসের যে কার্যনির্বাহী কমিটি ছিল বাংলা, তাদের সাথে দীর্ঘ সময় কথা হয় কেসি বেণুগোপালের। কেসি বেণুগোপালের সাথে এই বৈঠকে অধীর রঞ্জন চৌধুরীও ছিলেন। এক এক করে বৈঠকে প্রত্যেকের সাথে আলাদা আলাদা করে কথা বলেছেন কেসি বেণুগোপাল। এখন এক্ষেত্রে দুটো বিষয় আছে, একটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অধীর চৌধুরী গুরুত্বপূর্ণ এবং এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আর কেউ নেই। দ্বিতীয় যেটা প্রদীপ ভট্টাচার্য আছেন, কিন্তু প্রদীপ ভট্টাচার্য যথেষ্ট বয়স হয়ে গিয়েছে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অপর দিক থেকে আমরা যদি দেখতে পাই তাহলে তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু কংগ্রেসের এই মুহূর্তে জোট রয়েছে, অর্থাৎ ইন্ডিয়া জোট রয়েছে। সেক্ষেত্রে Trinamool Congress pin point target করেছিল অধীর চৌধুরীকে নির্বাচনের আগে, এবং এখনো অবধি জোট ধর্ম পালন না করে অধীর বাবু কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কতটা প্রেশার করছে কংগ্রেসকে অধীর বাবুকে প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন দেবারতী। সবকিছু মিলিয়ে কয়েকদিন
ইন্দ্রাণী ইন্দ্রাণী এটা মানে এক্ষেত্রে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবিকে কতটা মান্যতা দিতে পারে? কারণ এই কংগ্রেস থেকে বেরিয়ে এসেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। একাধিকবার বিভিন্ন ইস্যুতে কংগ্রেসের সঙ্গে সরাসরি না হলেও ঘুরপথেও বিভিন্ন ক্ষেত্রে, বা যেটা গতকালই অধীর রাহুল গান্ধী বলেছেন যে জনগণনা নিয়ে যে বৈঠক বা জনগণনার হিসেবে এটাকে বিল পাশ করা নিয়ে যে প্রতিশ্রুতি দেওয়ার কথা ইন্ডি সরকার রাখবে আগামী দিনে, সেই নিয়ে যে বৈঠক দু হাজার তেইশ সালে ইন্ডি জোটের মধ্যে হয়েছিল, সেক্ষেত্রে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন। এখন এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের বিরোধিতা বিভিন্ন সময়ে সোজাসুজি হোক ঘুরপথে হোক মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেক্ষেত্রে হয়তো হতে পারে যে জাতীয় স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে কংগ্রেস এই সিদ্ধান্ত নিতে পারে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় অধীর রঞ্জন চৌধুরীকে সরাতে পারে। এত বড় সিদ্ধান্ত কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আঞ্চলিক দল পরিচালনার ক্ষমতার উপর নির্ভর করে কি নিতে পারে, কি মনে হয় ইন্দ্রাণী?
দেখো, এই মুহূর্তে রাহুল গান্ধী বা মল্লিকার্জুন খাড়গে এরা কিন্তু সবসময় চাইছে যে ইন্ডিয়া জোটকে একটা গোষ্ঠীবদ্ধ অঙ্ক হিসাবে দাঁড় করাতে সংসদে। কারণ যে দুশো বিয়াল্লিশ আসন রয়েছে বিজেপির, তার এগেনস্টে ইন্ডি জোট কতটা আসন ধরে রাখতে পারে এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ইন্ডি জোটের কাছে। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মুহূর্তে লোকসভায় উনত্রিশটি আসন আছে। সবসময় কেন্দ্রীয় রাজনীতিতে নম্বর একটা ফ্যাক্টর, কার কাছে কতজন সাংসদ আছে এটা কিন্তু একটা বড় বিষয়। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের সামনে যদি কোনো প্রেশার, তৃণমূল কংগ্রেসের প্রেশারের সামনে কংগ্রেস মাথা নিচু করে, সেক্ষেত্রে মনে করা হবে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দেবে তারা, বিকল্প কোনো মুখের খোঁজ করবে তারা। যদি না তৃণমূল কংগ্রেসের বক্তব্যের সামনে কংগ্রেস মাথা নিচু না করে, তাহলে কিন্তু আবার আমরা সভাপতি রূপে অধীর রঞ্জন চৌধুরীকেই দেখতে পারি। তবে গতকাল প্রদীপ ভট্টাচার্যের একটা বক্তব্য কিন্তু খুবই ইঙ্গিতবাহী। প্রদীপ ভট্টাচার্য ভিতর থেকে বৈঠক শেষ করে যখন বেরিয়ে আসেন তখন তিনি পরিষ্কার বলেন যে হাই সম্পূর্ণ যে কমিটি আছে প্রদেশ কংগ্রেসের সেটা চেঞ্জ করা হবে এবং হাইকমান্ড তারা কিন্তু নতুন ভাবে এই কমিটি তৈরি করবে। এই কথা।
বেশ ইন্দ্রাণী, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন। প্রদীপ ভট্টাচার্য যিনি একটা সময় প্রদেশের মাথায় ছিলেন, মানে প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, তার এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে এক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে। কংগ্রেসের তরফ থেকে কিছু রিয়াকশন আমাদের কাছে এসছে। কংগ্রেস নেতা গুলাম আহমেদ কি বলছেন শুনবো।
जानते हो कि लोकसभा चुनाव के बाद में हमारे वहां के पीसीसी प्रेसिडेंट अधीर रंजन चौधरी जी ने ऑलरेडी पार्टी हाईकमांड को अपना इस्तीफा पेश किया था। नई प्रक्रिया वहां पर पार्टी यूनिट को खड़ा करने के लिए ऑलरेडी बंगाल में भी मीटिंग्स हुई, लीडर से इंटरेक्शन हुआ और यहां भी वक्तन फवक्तन आते रहे, मगर एक ऑर्गेनाइज तरीके से कोई पच्चीस एक लोगों को चूज किया गया था। ये एक बेहतरीन स्टेप ए आई सी सी की तरफ से था, कांग्रेस प्रेसिडेंट की तरफ से था और जनरल सेक्रेटरी ऑर्गेनाइजेशन की।